আরো জোরে বলেন ঠিক কিনা? সন্তানগুলি লাঠি দাঁড়িয়ে আছে, আব্বা রাজি হয়নি, মা রাজি হয়নি, ছেলে মেয়ে রাজি হয়নি, আরেকজন ঘরের ভিতরে আছে, উনার নাম জানেননি। নাম কি? মা আপনার বিয়ে শাদী করছেন না বোঝা যায়। বেগম সাহেবা, স্ত্রী, ওয়াইফ, যখন ঠিক না বউ, উনি তখন দরজা লাগাইয়া কান্দে স্বামীর জন্য। কেমনে কান্দে বলবো নি? একটু জোরে কন না। আমার সোনা জীবন বিফলে, আমার সোনার যৌবন বিফলে, ও গো স্বামী তুমি মরিলে। মজুর এখন ঠিক না? মহিলারা কিন্তু এমনি কান্দে, দেখবেন তো বাপ মরলে মা মরলে, ও আল্লাহ আল্লাহ গো আমার বাজান রে নীলা গো। একটু জোরে এখন ঠিক না? এভাবে মাতম করে কান্না করা নিষেধ। আল্লাহ রসুল বলেন, আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি বিন নিয়াহাতি আলাইহি। এটাকে বলা হয় নুহা। মাতম করে চিল্লা চিল্লি করে কান্না করলে মৃত ব্যক্তির কবরে আযাব দেওয়া হয়। এজন্য কারো মা বাবা মরলে মহিলাদেরকে বলবেন যেন এভাবে না কাঁদে। তাহলে চলে আসুন, ভাবি দরজা লক করে কান্না করি, দেবর তখন বিষ নিয়া দরজার সামনে হাজির। ভাবি গো কাঁদবেন না, আপনার সোনার যৌবন বিফলে যাইতে দিতাম না। মজুর এখন ঠিক না? ভাবি কো কি তাই নাকি? কান্না বন্ধ করে দিয়েছে। দেব বিষ সামনে হাজির হয়ে বলে, ভাবি ভাইকে বাঁচাইতেছেন? বলে হাজার বার। মজুর এখন ঠিক না? তাহলে লক্ষ্য করে দেখুন, ভাইয়ের বিষ আমার হাতের ভেতরে, আপনার উপরে আমি ছেড়ে দেব, ভাই সুস্থ হয়ে যাবে। তবে আপনি মরতে পারেন নাও মরতে পারেন গো, তবে মরার সম্ভাবনা বেশি। মজার এখন ঠিক না? ভাবি তখন কি উত্তর দিছে বল বলি, আরো জোরে বলেন না। ভাবি তখন বলে, আমি কে আইছিলাম এই বাড়িতে তোমার ভাইয়ের বদলা মরবার লাগি। ভাইয়া শুনছিনি? একটু জোরে এখন শুনিনি? এমনি বড় ভাই লাথি মেরে চাদর সরাইয়া ছোট ভাইয়ের গলায় ধরে কান্দে আর বলে, বুঝতে পেরেছি হে মোল্লা, তোর কতই তো ঠিক, মজুরে হন ঠিক না? তুই যে কি নাটক সাজাই আমাকে বুঝাই দিলে, যাদের জন্য আমি সকালে নাস্তা করি না, আরামে ঘুম নষ্ট করি, ঘাম জলাইয়ে মেহনত করে সোনার সংসারটা সাজাইয়ে আনলাম। আজকে আমার মা আমার পাশে নাই, আমার আব্বা নাই, আমার বউ বাচ্চা লাড়ি নিয়ে দাঁড়ানো, আমার স্ত্রী নাই। বুঝতে পেরেছি এই দুনিয়াতে যেহেতু বিপদে কারো পাইলাম না, পরকালও তারা থাকবে না। মজুর এখন ঠিক না? এই কথাটাই আল্লাহ কোরআনে বলছেন, বলবো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মিলছিনি? একটু জোরে কোন মিলছিনি? দুনিয়া তুই নাই, আল্লাহ কো পরকালও থাকবে না। আজকে তো মানুষ বউরে খুশি করতে গিয়ে কত গুনার কাজ করে, কত যুবকেরা নেতারে খুশি করতে গিয়ে কত অন্যায়, জুলুম, অত্যাচার, মানুষ হত্যা করে। বুঝলে এখন ঠিক কিনা? একবার কি ভেবে দেখেছ যে মানুষটাকে তুমি মেরে দিলা, ওই যুবক বা ওই পুরুষটার বউটা কেমন করে কাঁদতেছে? রাতের নিশিতে দেওয়ালে কান লাগায়া দেখবা বিধবা স্ত্রীগুলি স্বামীর জন্য বুক ফাটা কান্না করছে, আর কান্নার আওয়াজে আল্লাহর আকাশ বাতাস বাড়ি হয়ে যাচ্ছে। বাসায় গিয়ে খবর নাও, বাবা হারা ইয়েতিম সন্তানগুলি বাবা বাবা বলে কেমনে কাঁদতেছে। কথা কোন ঠিক কিনা? মা বাবা সন্তানের জন্য অপেক্ষা করতেছে দরজা খুলে, কিন্তু সন্তান তো আসবে না। কি ক্ষতি করেছ? কাকে খুশি করার জন্য মানুষ হত্যা করছো? আজকে তোমার নেতাকে খুশি করার জন্য এমন করো, আসল মাঠে তো তোমার নেতাও তোমার পাশে থাকবে না। একটু জোরে কন না, আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন, বলবো। فإذا نفخ في الصور فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون।
আত্মীয়তা সম্পর্ক কোনো কাজে আসবে না। নেতারে যদি বলো, নেতা সাহেব তোমার জন্য না ওই কাজটা করলাম, তুমি না আমার নেতা লাগো, একটু উপকার করো, নেতা করবো, নেতা মানাইস না বেটা, একটু জোরে কম ঠিক কিনা? তাহলে কিয়ামতের দিন যে মানুষগুলি পাশে থাকবে না, কঠিন পরিস্থিতিতে আল্লাহ নবী বলেছেন, দুনিয়াতে যদি কোরআন পড়ো, ওই দিন কোরআন তালাওয়াতকারীকে নাজাত দেওয়ার জন্য, জান্নাতে নেওয়ার জন্য কোরআন আল্লাহর আদালতে সুপারিশ করবে। কোরআন বলবে, প্রভু গো মাফ করে দাও, কীর্তি জালালপুরের আব্দুল্লাহকে মাফ করে দাও, সুমাইয়াকে মাফ করে দাও, খাদিজাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, আমাকে বেশি বেশি করে তেলাওয়াত করেছে, আমাকে পাঠ করেছে, সম্মান করেছে। এমনি আল্লাহ বলে, কোরআন এই মুহূর্তে তোমার সুপারিশ মঞ্জুর হবে না, কারণ তাদের জীবনে অনেক গুনাহ আছে, অনেক অন্যায় আছে, অনেক অপরাধ আছে। এমনি কোরআন বলবে, প্রভু গো তুমি যদি আমার সুপারিশ মঞ্জুর না করো, আল্লাহ বলো আমি তোমার কোরআন না, আমি তোমার কালাম না, আমি তোমার ভাষা না। আচ্ছা বলুন তিনি কি কোরআন কার কিতাব? আল্লাহ কি কোনোদিন বলতে পারবে কোরআন আল্লাহর কিতাব না? একটু জোরে বলেন না, জিন্দিগি তো পারবে না, কিন্তু আমরা পারি। মজুর এখন ঠিক না? আমরা সকালে এক কথা বলি, বিকালে আরেক কথা বলি, দাঁড়ায় উভয় এক কথা, বসিয়ে আরেক কথা। আমরা মুনাফিক, জুড়ে এখন ঠিক না? এই জন্য রসুল বলেছেন, ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইসবিহু কাফিরান। এমন একটা পরিস্থিতি সময় আসবে যেই সময়ে মানুষেরা সকালে মুমিন থাকবে, বিকালে কাফের, বিকালে মুমিন, সকালে কাফের। মজুর এখন ঠিক না? ওয়াদা দিয়া ওয়াদা রাখে না। বিশেষ করে নির্বাচনের আগে আমরা অনেক নেতৃবৃন্দ এত সুন্দর সাবলীল ভাষায় গুছাইয়া টুসাইয়া কথা বলে, পাঞ্জাবি টুপি লাগে, বোঝা যায় সুবহানাল্লাহ, এর নেতা বানাইলে এলাকা শুধু স্বর্ণ দিয়ে আমাকে উন্নত করে দেবে। মজুর এখন ঠিক না? রহমতের ফেরেশতার মতো ভাষণ দেয়, জোরে মানেন ঠিক কিনা? কিন্তু নির্বাচিত হওয়ার পরে দেখা যায় তুলারাশি দিয়ে বাড়ি চালান করে সহজে পাওয়া যায় না, পাইতে গেলে আগে টাকা লাগে। একটু জোরে এখন ঠিক না? আছে না নাই? নির্বাচনের আগে কত সুন্দর কথা বলবো, একটা ভাষণ দিয়ে আলাই, অসুবিধা হবে না তো? কারণ দিয়ে একটু ট্রাই করি, বলা যায় না তো কোন সময় আল্লাহ ভাগ্য খুলে দেয়। কারণ আমেরিকার মতো রাষ্ট্রের মধ্যে যদি খ্রিস্টান জো বাইডেন, এরপরে বারাক ওবামা, ট্রাম্প, পাগলা ট্রাম্প, এরা যদি প্রেসিডেন্ট হইতে পারে, তাহলে তো মুসলমান আলেম মানুষ বাংলাদেশের প্রধানমন্ত্রী হইলে কোনো অসুবিধা আছে? আর তো জোরে কোনো অসুবিধা?
অসুবিধা না, আমার সুবিধাও না। একটু জোরে বলেন ঠিক কিনা? আমাকে যদি নির্বাচিত করেন, জোরে বলেন ঠিক কিনা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমি আপনাদের খেদমত করার জন্য অমুক প্রতীক নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, এলাকার উন্নয়নের জন্য আমার দানের হাত সম্প্রসারিত করব, মসজিদ মাদ্রাসা কবরস্থানের উন্নয়নের জন্য টনে টন মাল বরাদ্দ দিব। একটু জোরে বলেন ঠিক। কীর্তি জালালপুর থেকে আওরঙ্গপুর মাদ্রাসা পর্যন্ত হাইওয়ে রোডের ব্যবস্থা করে দেব, কোনো যানজট থাকবে না, মোড়ে মোড়ে ট্রাফিক দিব, পয়েন্টে পয়েন্টে সিসি ক্যামেরা দিব, দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত সমাজ গড়ে তুলব। একটু জোরে বলেন ঠিক কিনা? ইয়েতিম মিসকিন অসহায় মানুষের পাশে দাঁড়াবো। যে কোনো সময় আমার সহযোগিতার প্রয়োজন, রাত 2টা 2:30 নাই আমি আপনাদের খেদমতে হাজির থাকবো। জানি আমার কথা আপনারা বিশ্বাস করবেন না, কারণ বিগত দিনের নেতৃবৃন্দ এমনভাবে আপনাদের কথা রাখে নাই। একটু জোরে কোন ঠিক কিনা? তবে আমি তাদের মতো না, আমি তো আপনাদের সন্তান, আমার একটা ঐতিহ্য অবদান আছে, আমার একটা বৈশিষ্ট্য আছে। মজুরে কোন ঠিক কিনা? আমার কোটি কোটি টাকা আছে, আমার টাকার দরকার নাই, আমার সুনামের দরকার, আপনাদের খাদেম হওয়ার দরকার। অতএব আপনারা যদি বিশ্বাস না করেন, মেহরবানি করে একবার ভোটটা দিয়ে দেখেন। একটু জোরে বলেন ঠিক কিনা? তা আমরা তো হইলাম সহজ সরল মানুষ, এত কিছু দুনিয়া বুঝি না। তো কই আল্লাহ, বেটার বাসন তো বোঝা যায় উন্নত কইরই দিব। এইভাবে প্রথমে গ্যাস ঘুষ দিয়া আমরা মঞ্জুর করে প্রথমে করে ফাঁস, নির্বাচনের পরে দে লম্বা বাঁশ। একটু জোরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন না। জোরে কোন ঠিক না? এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন, বলবো ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করে না। অতএব কোরআন শরীফ আল্লাহর কিতাব, এটা অস্বীকার করতে পারবে আর জোরে এখন না। প্রভু সুপারিশ যদি তুমি মঞ্জুর না করো, বলো আমি তোমার কোরআন না, আমি তোমার ভাষা না, আমি তোমার কালাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কোরআন রে, তোমাকে অস্বীকার করতে পারবো না, তুমি আমার কালাম, তুমি আমার কিতাব, তুমি আমার ভাষা, তুমি আমার কোরআন। আল্লাহ তাই যদি হয়ে থাকে, এই কীর্তি জালালপুরের আব্দুল্লাহ আমার না সম্মান করেছে, আমাকে তেলাওয়াত করেছে, মাফ করে দাও, মাফ করে দাও। এমন ভাবে কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআন শরীফ বারবার যখন সুপারিশ করবি, আল্লাহ রাব্বুল আলামিনের তখন দয়া লেগে যাবে। আল্লাহ বলবে, কোরআন রে, যাও, আজকে আমি আল্লাহ তোমার সুপারিশ মঞ্জুর করেছি। এই কীর্তি জালালপুরের আব্দুল্লাহ আর সুমাইয়া খাদিজার তামাম জিন্দেগির গোলাম মাফ করে দিয়েছি। তাহলে কোরআন শরীফ তেলাওয়াত করলে লাভ আছে না নাই? আরো জোরে কন না। তাই এটা হলো 4 নাম্বার লাভ। তো আসুন আমরা কোরআন শরীফের হক কেমনে আদায় করব। 1 নাম্বার হলো কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখবো। শিখবেন তো ইনশাআল্লাহ? নিজে শিখবেন, নিজের বউ বাচ্চাকে শিক্ষা দিবেন। 2 নাম্বার কোরআন শরীফ বেশি বেশি করে পাঠ করবেন, করতে হবে। জোরে বলেন ঠিক কি না? 3 নাম্বার কোরআন অনুযায়ী আমল করতে হবে। আরো জোরে বলেন না। এতক্ষণ তো ভালোই ছিল, এখন তো আমলের কথা বলে হেস লাগিয়ে দিচ্ছে। কারণ মিঠা মিঠা ওয়াজ খুব ভালো লাগে, কিন্তু আমলের কথা বললে এটা মজুর এখন ঠিক না। একমাত্র আজকে পৃথিবীতে অশান্তির কারণ আমরা বিধর্মীদের জুতা পেটা খাওয়ার কারণ এই কোরআনের বিধান ছেড়ে দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি কোরআনের বিধান মানতাম, সামাজিকভাবে রাষ্ট্রভাবে কোরআনের বিধান প্রতিষ্ঠিত হয়ে যেত। এই সমাজের সুর থাকতো না, বাটফার থাকতো না, দুর্নীতি থাকতো না, মারামারি কাটাকাটি রেহজানি এবং ইভটিজিং দর্শন এগুলি থাকতো না। সোনার বাংলা ডায়মন্ডের বাংলা পরিণত হতো। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? কিন্তু
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, নারে তাকবীর।
তাহলে সুন্দর এবং শান্তিময় পৃথিবী গড়ার জন্য, কোরআনের বিধান প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনারা মেহনত করবেন তো ইনশাআল্লাহ। কে কে চেষ্টা করবেন হাত আল্লাহকে দেখায় দেন, আল্লাহ কবুল করুন, সকলেই বলুন আমিন। কিন্তু অনেকের কাছে কোরআনের বিধানের কথা বললে ভালো লাগে না, মজুর এরকম ঠিক না? কেন? তার কারণ আছে। কারণ কোরআনের বিধান প্রতিষ্ঠিত হলে চুরি করা যাবে না, বড় বড় বোতল খাওয়া যাবে না, মজুর এরকম ঠিক, রডের বদলা বাঁশ দেওয়া যাবে। কিন্তু এই বিধানের কথা বললে অন্যরা ভালো লাগে না। তাহলে আমরা সর্বশেষ যে বিষয়টা জানতে পারলাম, শুধু কোরআন শিখলে হবে না, কোরআন শুধু পড়লে হবে না, কোরআনের উপর নিজে যেমন আমল করতে হবে, গোটা পৃথিবী কোরআনের বিধান অনুযায়ী পরিচালনা করার স্বপ্ন অন্তরে লালন করতে হবে, চেষ্টা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
কারণ একমাত্র পৃথিবীতে সামগ্রিক শান্তি শৃঙ্খলা এবং মানুষের কল্যাণের পথ দেখাইতে পারে একমাত্র কোরআন। বিগত দিনে কত তন্ত্রমন্ত্র, কত ইউজম, কত সংগঠন, শত সংবিধান আসলো, এই দেশে কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। অতএব যারাই কোরআনের আলোকে দেশ প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছে, যেমন আফগানিস্তান, মজুর এখন ঠিক না, যে মোল্লাদেরকে তারা অবহেলা করত, এখন দেখা যায় মোল্লারাই গোটা পৃথিবীতে চ্যাম্পিয়ন, এদের মুদ্রার দাম বেড়ে গেছে, আল্লাহ তাআলা তাদের খনিজ সম্পদ বাড়াইয়া দিয়েছে। আজ পর্যন্ত আমরা জানি কোরআনের বিধান প্রতিষ্ঠিত হওয়ার কারণে আফগানিস্তানে কোনো চোর বাটপার নাই, জুড়ে এখন ঠিক কিনা, কোনো মারামারি নাই, জুড়ে এখন ঠিক কিনা। সুতরাং আমরা চাই বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে কোরআনের বিধান প্রতিষ্ঠিত হোক, আর এটা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সর্বাত্মক দোয়া এবং চেষ্টা অব্যাহত রাখতে হবে। যেরকম ঠিক না, ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।